আমরা ছিলাম আমরা আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না যতদিন রবে এই নদী বহমান রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা এই কাফেলা এই কাফেলা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাবো না অস্ত্র আঘাতের রোখা যাবে না ভয় বিতি সন্ত্রাস মানি না সত্যের পথে মোরা দূর জয় মোরা নির্ভীক অস্ত্র আঘাতের রোখা যাবে না ভয় ভীতি সন্ত্রাস মানিনা না সত্যের পথে মনে দুর্য বাতিলের বাতিলে তাই আমরা বজ্র কঠন ভাঙব ভাঙব তা গুটি ঠিকানা আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব সবাই আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকব মুছে যাব না অভিলাষ বুকেতে বুকেতে অনিবার বিরাম জিহাদে জিহাদে রক্তে লালিমা শাহাদাতের অভিলা বুকেতেন অনিবার জিহাদে রক্তে লালিবাহপ ওই রাজপথ সামনে চলা ভেঙে কুপুরি বাঁধা গড়বো গড়বো আল্লাহ রে রাজ আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাব না আমরা ছিলাম আমরা राची हमरा तो थकबो मुछे जाबो ना